আমার আসলে জানতে চাই আমার পার্সোনাল লাইফে কি ভয় লাগে বড়টা আছে আমি লুকিয়ে তো রাখব যেটা আমি বিয়ে করেছি আমি সেটা জানাব জানার কথা ছিল আমি জানিয়েছি আর দুটো এর বাইরে আসলে সাধারণ হাসান যে বিয়ে করেছে তার আর কিছু বল ভাই এখন এই বিষয়ে বিয়ে বিয়ে করেছে বিয়ে করে যে উন্নতিটাকে আমাদের সাথে যে

কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্ট

এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভಾಂ বিশ পাচ্ছি এটা নিয়ে আমি খুব হ্যাপি আর আমরা আমাদের একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভ থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কার্তীর জন্য ব্যাপারটা হয় সবাই সবার কার্তি পথে চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কার্তীর জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কার্তীর জন্য সো আমার দাস হচ্ছে যে উই বলে বললাম বছর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমনগুলো মানুষ তো নাই সব আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি

আপনি কোথায় আপনার কি আমি দেখতে পাচ্ছি